আসসালামু আলাইকুম। আজকে এসেছি আমাদের নার্সারি না, কিন্তু আমার এক চাচার নার্সারি। এটা আমার পরামর্শেই আর কি নার্সারিটা করছে আর কি। এটা হলো বারোমাসি কাঁঠাল আছে না, বারোমাসি কাঁঠালের চারা আর কি। এই চারাটা মানে এই কাঁঠাল সারা বছরই ধরবে এবং কাঁঠাল খুব সুস্বাদু আর কি। আর এই কাঁঠালের বারো বারোমাসি কাঁঠালের একটা বৈশিষ্ট্য, সেটা হইলো যে এই কাঁঠালে আমাদের যে সিজনাল কাঁঠাল আছে সেই কাঁঠালের যে ইয়া আর কি, কাঁঠালের যে গায়ে মানে ভাঙলে যে কষ বের হয় সেই কষটা অত্যন্ত কম এবং খুব সুস্বাদু এবং সুমিষ্ট ফল ফল হয় আর কি। এখানে প্রচুর পরিমাণ বারো মাসি কাঁঠালের চারা আছে, সাথে অন্যান্য চারাও আছে। আমি ক্যামেরা একটু ব্যাক সাইডে দেখাই। প্রচুর পরিমাণে ইয়া আছে আর কি, এবং খুব সুন্দর সুন্দর চারা আর কি। এই যে খুব সুন্দর সুন্দর চারা পাওয়া যাবে এখানে। এটা আমাদের বাড়ির পাশেই, কেউ যদি নিতে চান তাহলে অবশ্যই কমেন্ট বক্সে যোগাযোগ করবেন। সারা দেশে কুরিয়ারের মাধ্যমে এই চারা বিক্রি করা হয়, যে কোনো জেলায় আর কি এই বারোমাসি কাঁঠালের চারা কুরিয়ার সার্ভিসে দেওয়া হয় আর কি। বারোমাসি কাঁঠালের চারা আর কি। এই চারাগুলাই আপনার যখন বর্ষার সিজন তখন বিক্রি হবে আর কি, তখন বেশি বিক্রি হয় বিভিন্ন জেলা উপজেলায়। তারপরে ইয়াতে মেলা হয়, সেই মেলাতে আর কি এই চারাগুলো বেশি প্রদর্শন করা হয় এবং বিক্রি করা হয়। সাথে এখানে বারোমাসি আমের চারা আছে, তাছাড়া অন্যান্য চারাও আছে এখানে। এই যে এটা হলো লটকন গাছের চারা আর কি। লটকন গাছের চারা প্রচুর পরিমাণে লটকন গাছের চারা আছে, বিভিন্ন জাতের আছে। এই যে এটা জলপাইয়ের চারা, তারপরে এই যে কাঁঠাল, বারোমাসি কাঁঠালের চারা আর কি, একদম অনেক বড় বড় চারা আর কি, বারোমাসি কাঁঠালের চারা। এটা কলমের চারা আর কি। এখানে কলম ছাড়া আর কি বীজ দ্বারা আর কি ইয়া করা হয় না। এই সাধারণত কাঁঠালের বীজ থেকে আগে চারা করা হয়, তারপরে কাটিংয়ের মাধ্যমে কলম তৈরি করে এই কাঁঠালের চারা তৈরি করা হয় আর কি। এখানে ইয়া আছে জলপাইয়ের চারা, সাথে লটকনের চারা আছে। এখানে মেহগনি গাছের চারা আর কি। আসলে মেহগনি গাছ মানে বাগান করার জন্যে আসলে মেহগনি গাছ লাগা কোনো লাভ নাই, কিন্তু এটা হইলো লস প্রজেক্ট একটা বিষয়, কারণ মেহগনি গাছ অনেক দিন সময় লাগে আর কি একটা গাছ ইয়া হইতে, বেশি লাভবান হওয়া যায় না আর কি। অনেক দেখছি আর কি মেহগনির বাগান, তারপরে নিজেরাও লাগায় দেখছি। এখানে যে বরিশালের মিষ্টি আমরা উন্নত যার জাতের আমরা চারা, আমরা গাছের চারা আছে এটা না। তারপরে এখানে আছে হলো এগুলো সব মিষ্টি মানে আমড়া গাছের চারা। এই পাশে আম। এখানে যে সাধারণত আমার বাংলাদেশে যে ইয়া হয় আর কি কাঁঠালের চারা, সেইগুলো আর কি। নার্সারিটা অনেক ঝিমিয়ে পড়ছে, কারণ এটা অনেক আগে উন্নত নার্সারি ছিল, মানে সময় পায় না বিধায় নার্সারির দিকে একটু ইয়া কম, তাগিদ কম। কিন্তু সে এখন বলতেছে যে এটা বাণিজ্যিক আকারে আবার শুরু করবো আর কি। এটা আপনার এই যে সুপারি চারা আর কি, এখানে আমের গাছের চারা আছে, এই যে চায়না থ্রি জাতের লিচুর চারা, ওখানে ভারত সুন্দরী কুল, কুল গাছের চারা আর কি। এটা এই যে এটা সুপারি গাছের চারা আর কি। এই ভিতরে বিভিন্ন জাতের আমের চারা আছে আর কি। আমাদের ছোট নদী চলে বাঁকে বাঁকে, বৈশাখ মাস মাসে তার হাঁটু জল থাকে। পার হয়ে যায় গুরু পার হয় গাড়ি, দুই ধার উঁচু তার ঢালু তার বাড়ি। এই যে এখানে মানে পেয়ারা জাত, পেয়ারার চারা আর কি, উন্নত জাতের পেয়ারার চারা তৈরি করা হয়েছে আর কি।